Good morning and welcome back to Mousumi lifestyle. আলিপুরদুয়ারের ছোট্ট গ্রাম জলদাপাড়া থেকে আমি মৌসুমি নতুন একটি ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো, আজকে সকাল সকাল উঠে এই যে বলেছিলাম, এই যে মানে ঘরের সামনে যে বস্তা মতনগুলো দেওয়া আছে এগুলোকে তুলে দেব। তো ওই এখন 9টার মতন বাজে, এগুলোকে আগে তুলে দেবো আজকে। তো এখানে সাইকেল ছিল দুটো, সাইকেলগুলো হচ্ছে আজকে টিউশন গেছে পাশের বাড়ির বোন ওরা, তো ওদের সাইকেলে হাওয়া নেই। তো দাদাও সে সময় বাজারে যাবে, বাজারে যাওয়ার পথেই ওদের টিউশন, তো ওদেরকে নামিয়ে দিয়ে একদম যাবে বাজারে। আর ওদের সাইকেলগুলোই রেখে গেছে এখানে, তো ওগুলোকে সাইড করে রেখে এই যে বস্তাগুলো এগুলো তুলে দিই। আর এখানটায় হচ্ছে মাটিটা, যে তোমরা ঘরের দরজায় যে পাথরটা দেখতে পেয়েছো, মানে যে পাথরটা দিয়েছে, এই যে দেখো পাথরটা, এই জায়গাটা গর্ত করে তারপর এই জায়গার মাটিটা তুলে ওই সাইডে দিয়েছে। তো ওই মাটিটাকে এখন মাটিটা শুকালে তারপর ওটা সমান করে লেপে দিলেই পরিষ্কার হয়ে যাবে। তো ওদিকে ছিল দুটো সাইকেল, এদিকে ছিল একটা সাইকেল, মানে একটা আমাদের দুটো ওদের। আর এই যে চারদিকের বস্তা টস্তা এগুলো মাটি একদম কামড়ে ধরেছে। আর এটা তো সারি দিয়েছিলাম যাতে মাটিটা উঠে না যায়, তো সব কিছু মিলে একবারে কামড়ে ধরেছিল জিনিস, মানে মাটিটা আঠালো পর্যন্ত। আঠালে ওই মোটামুটি দু একদিন বৃষ্টি হলেই একটু বেশি জল পড়ে থাকলেই মাটি নরম হয়ে যায়। আবার শুকালে পরে যে কোনো জিনিস বা কাদা হলে জুতো টুতো পরে হাঁটা যায় না, মানে কামড়ে ধরে এরকম আঠালো টাইপের। তো জিনিসপাতিগুলো তুললাম, তুলে টুলে তারপর এই যে পাশের বাড়ির বাচ্চাটা এসে ডাকছে, পিসি আসো দেখো কত বড় সাপ, একটু হলেই নাকি ও পাড়া দিত। এই যে দেখো কত বড়, এটা কি সাপ জানি না, সবাই বলছে দাঁড়ার সাপ, তো জানি না কি সাপ হয়। তো অনেক বড় উঁচু হয়ে ফুলেছে উঠেছে দেখো। এখন যাবে হচ্ছে ও পাশে যাবে, মানে ওদের বাড়ির দিকে আসছিল, তো বাড়ির দিক থেকে তাড়িয়ে ওদিকটা জমির দিকে দেওয়া হচ্ছে, মানে দোলার দিকে যাবে এখন। আর সাপটা অনেক বড়, মোটামুটি 5 ফুট হবে, 5 ফুট হবে কি না সন্দেহ আছে, তবে 4.5-5 ফুট হবে, অনেক বড় সাপটা। এটা দেখে তো সবাই আজকে খুবই ভয় পাচ্ছে, কারণ এই দিকটাতে অনেক বড় বড় সাপ বের হচ্ছে কদিন থেকেই। আগে এত বড় বড় সাপ বের হতো না, তো সাপটা ভয়ানকই ছিল দেখতে। আর এই যে সাপ দেখে বাড়ি আসার সময় দেখো প্লেন যাচ্ছে আমাদের আকাশ দিয়ে। এই যে এক সপ্তাহ ধরে প্রচণ্ড পরিমাণে প্লেন যাচ্ছে, যেটা বলার মতন না। আর অনেক বড় বড় নিচু দিয়ে যাচ্ছে। তো আমার প্লেন দেখার অভ্যেসটা এখনও আছে, এখনও প্লেনের শব্দ হলে আমি দৌড়ে ঘর থেকে বের হই। তারপর এসে লেগে গেলাম কাজে, মানে আজকে আসবে হচ্ছে একজন আমার দিদির ছেলে আর দিদির জায়ের মেয়ে, দুজন আসবে ওরা। দিদির ছেলে হচ্ছে এখানে এসেছে কোচবিহারে ওদের বাড়িতে, তো দাদা আজকে গিয়ে নিয়ে আসবে। তো ভাগ্নিকে বললাম, ওকেও আসতে বললাম, তো ও রাজি হয়েছে। তো দুজনে মিলে আজকে আসবে, দাদা যাবে আনতে। তো এটাই আমি আর মা গল্প করছিলাম যে ওরা আসবে, কারণ আর এই যে সবজিটা কাটছি এটা হচ্ছে শুটকি মাছ দিয়ে খাওয়া হবে, আর ওই যে ওদের জন্য ডিম। আমার ভাগ্না আবার ডিমের তরকারি খায় না, মানে খেতে চায় না, সেদ্ধ করে দিলে কুসুমটা খায় না, এমনিতে খায়, সেই জন্য মামলেট করে দেওয়া হবে।
শর্টকাটের মধ্যে অল্প একটুখানি করে রান্নাবান্না যাই হোক, এসে তো আর খাবে না, কারণ দুপুরে খেয়ে দিয়ে আসবে, বিকেলবেলা যদি খায় দেখা যাবে, তারপর না হলে সন্ধ্যা কি রাত্রেবেলা একদম খাবে। তো চচ্চড়িটা আমাদের জন্য করা হচ্ছে শুটকি মাছ দিয়ে। চচ্চড়ির মধ্যে হচ্ছে গিয়ে ডাঁটা, পুঁই শাক, বেগুন, আলু আর বাঁধা ফুলকপির ডাঁটি, এগুলো দিয়ে হচ্ছে চচ্চড়ি হবে। তো আমি কাটছিলাম, তো মায়ের পছন্দ হচ্ছে না, মা আমাকে একদম সরু করে কাটতে বলেছিল, আমি একটুখানি মোটা করে কেটে ফেলেছি, সেজন্য আমাকে তুলে দিয়েছে। তো এটাই আমি মাকে বলছি, তো মা হাসছে যে আমি নাকি সরু করে কাটতে পারছি না, সেই জন্য মা কাটবে। কাদের মতন করে যেন কাটতে বলেছিল, আমি পারিনি। যাই হোক, আমার হাতটা মানে আঙুলটা কাটা ছিল, তো সেই জন্য ঠিকঠাক ধরতে গিয়ে অসুবিধা হচ্ছিলো, তো কাটতে পারছিলাম না। তো যাই হোক, ওরা আসবে, আমি একটুখানি বাজারে যাব, কাজ আছে, সেই জন্য আগে কি বলে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর একদম স্নান করে পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে তারপর যাব বাজারে। আর এই যে এদিকে হোম থিয়েটারটা দাদা নামিয়ে রেখেছে বিছানায়, এটাকে তো তুলেই রাখেনি, এটা আবার আমাকেই তুলতে হবে। আমি ভাবছি আজকে তুলবো না, ওর কাজ আজকে ওকে দিয়েই করাবো, কারণ সব সময় এলোমেলো করে রাখে, এগুলোকে আমার গোছাতে হয়, আমার ভালো লাগে না সব সময়। তো আজকে এটা এভাবেই থাকবে, ও বাড়ি আসবে, এসে তারপর তুলবে, হয় তুলবে না হয় এভাবেই থাকবে, আজকে আমি তুলবই না কোনোভাবেই না। তো যাই হোক, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলো, এবার বারান্দাটা ঝাড় দিই। আর যতবার এদেরকে বলবো জুতোগুলো বারান্দায় তুলবা না, তাহলে অনেক ধুলোবালি হয়, মানে এমনিতেই তো এরকম খসখসে মানে ঢালাই করা ঘর, তো আর অতিরিক্ত ধুলো হয়ে যায়, তো আমার কথা কে আর শোনে, যতবার বারণ করবো তত বেশি করে আরও তোলে, সেই জন্য এখন বারণ টারণ করি না। তোল তোরা তুলবি, তুলবে যখন ওরা ধুলোটাও ওরাই খাবে, মানে সামনে দাদা আর মায়েদের বাবাদের বিছানা, তো ওরাই বেশি জুতোটা তুলে নিয়ে আসে, তো ওরা ধুলো খাক, আমার কি। আমি বলি ভালোর জন্য, আমার কথা যখন শুনবে না তখন তো এরকমই হবে না। তো যাই হোক, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল আমার, একদম স্নান করে পুজো দিয়ে চলে এসেছি খেতে, কারণ 3টে বেজে গেছে, খিদেও পেয়েছে প্রচুর। এই যে সবার জন্যই মা ডিমের মামলেট করে ফেলেছে, মানে আর এক্সট্রা করে তরকারি রান্না করেনি দুজনের জন্য, সবাই ডিমের অমলেট দিয়েই ভাত খাও। তো এই যে বাবা বসেছে বাইরের দিকে, আর আমি এখানে ঘরে ডাল, ডিমের অমলেট আর ছিল চচ্চড়ি। এই যে সেই চচ্চড়ি, চচ্চড়িটা ভালোই হয়েছে, তবে শুটকি মাছগুলো খুব একটা ভালো না, সেই জন্য চচ্চড়িটা মানে একটুখানি অতটাও ভালো লাগেনি। চচ্চড়ি না সরি, শুটকি মাছটার জন্য তরকারিটা একটুখানি খারাপ খারাপ হয়ে গেছে। তো আগে খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। আর এই হচ্ছে আমার ছোট্ট থাল, যেটাতে ভাত না খেলে আমার ভালো লাগে না। বাবা বাইরে খেতে বসেছে, সেই জন্য মায়ের বারবার আসা যাওয়া করতে হচ্ছে যে বাবা বাইরে বসেছে, বাইরে খেতে দিয়ে আসবে। আর এই যে লেবু কাটার কথা মায়ের মনে ছিল না, এখন লেবুটা কাটছে।
তো লেবু কেটে এই যে এখন মাকে না সরি বাবাকে দিয়ে এসে তারপর মা নিয়ে বসবে। আমাকে বলেছিল লেবু খেতে, কিন্তু আমি লেবু খাবো না, আমার লেবু খেতে ভালো লাগে না। তো এখানে একটুখানি জল ছিল, মা দেখেনি, সেই জন্য আমি দেখিয়ে দিলাম যে জল আছে, আবার পড়ে টরে গেলে তারপর মাথা টাথা ফাটাবা। তো সেই দূর দিয়ে গেল। আর এই যে শুটকি মাছটা আমি বললাম না, সত্যিই শুটকি মাছটা ভালো না, অনেকটা গরম জল দেওয়ার পরেও শুটকি মাছটা শক্ত শক্ত রয়ে গেছে কীরকম একটা, খুব একটা টেস্ট হয়নি। মানে তরকারিটা টেস্ট হয়েছে, শুটকি মাছটার জন্য তরকারিটা মানে একটুখানি ড্যাম খেয়ে গেছে। সে যাই হোক চলে যাবে ফাটাফাটি। আর ওরা আসছে, তো ওদেরকে দাদা বাজার পর্যন্ত নিয়ে আসবে, তারপর আমাকে আনতে হবে। আর আমার একটা দরকার আছে, সেটার জন্যও যাচ্ছি। দরকারটা হচ্ছে গিয়ে একটা শ্রাদ্ধ বাড়ি আছে আজকে, তো ওখানে বাবা যাবে, তো ওই শ্রাদ্ধ বাড়ির জন্য কি কি লাগে, মানে জামা কাপড় যা লাগে সেগুলো আনার জন্য যাচ্ছি। আর এই ধানগুলো দেখে না আমার খুব আফসোস হচ্ছিলো, ইস বন্যা না হলে আমাদেরও তো এরকমই থাকতো ধান টান। তো দেখো ওদেরকে নিয়ে চলে এলাম বাড়ির কাছেই, মানে এখানে টোটো থেকে নেমেছি, নেমে তারপর বাড়ি আসছি হেঁটে হেঁটে। ওই যে বড় যে মেয়ে, ও হচ্ছে দিদির জায়ের মেয়ে, আর এই হচ্ছে আমার ভাগনা তাতানবাবু। তো বাড়িতে চলে এসেছি। দেখো এসে দেখো এখানে ও ওর দিদনকে একদম জড়িয়ে ধরেছে, অনেক দিন পর এসেছে। বাজারে এসেই আমাকেও জড়িয়ে ধরেছে যে মানি কতদিন পর তোমাকে দেখলাম। আর এই যে এখানে ওদের জন্য এনেছি খাবার জিনিস, বিস্কুট, মুড়ি, ম্যাগি, আর হচ্ছে গিয়ে ওই শ্রাদ্ধ বাড়ির জিনিস। আর আমার জন্য একটা থ্রি পিস এনেছি আজকে, কীরকম হয় দেখা যাক। এখন ওরা ড্রেস ফ্রেস চেঞ্জ করুক তারপর। আমার ভাগনা হচ্ছে পাশের বাড়িতে খেলতে যাবে, পাশের বাড়িতেও সমবয়সী বাচ্চা আছে, সেই জন্য ওর আরও বেশি তাড়াতাড়ি করে চেঞ্জ করে যাবে খেলতে একটুখানি। তো যাক ওরা একটুখানি খেলে আসুক, ওরা যাবে না, ওরা বলতে শুধু তাতান যাবে। তো খেলাধুলা করে এসে এই যে এখন চা খাওয়া চলছে। বাড়িতে নাকি ওর মা চা দেয় না, সেই জন্য ওর দিদুন আজকে ওকে চা দিয়েছে, চা খাবে সেই মজা। তো যাই হোক আগে একটু চাখনি চা খাওয়া যাক, মুড়ি দিয়ে দুধ চা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.